Miss Universe Bangladesh দুই হাজার পঁচিশের মুকুট জিতেছেন Model ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। রাজধানীর তেজগাঁওয়ে জমকালো এই আয়োজন অনুষ্ঠিত হয়। আগামী নভেম্বরে থাইল্যান্ড অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্স ইন্টারন্যাশনালের চুয়াত্তরতম প্রতিযোগিতার বিশ্বমঞ্চে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন মিথিলা।
মিস ইউনিভার্স কেবল সৌন্দর্য প্রতিযোগিতা নয়, বুদ্ধিমত্তা, আত্মবিশ্বাস এবং উদ্দেশ্য উদযাপনের বৈশ্বিক এক প্ল্যাটফর্ম। মিস ইউনিভার্স বাংলাদেশ দুই হাজার পঁচিশের মুকুট জিতেছেন তানজিয়া জামান মিথিলা। দুই হাজার বিশ সালে জাতীয় পর্যায়ে এই খেতাব জিতেছিলেন তিনি, তবে করোনার বিধিনিষেধের কারণে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারেননি। দুই হাজার পঁচিশ সালে পুনরায় মুকুট জিতে রেকর্ড গড়লেন তিনি। এ বিজয় উৎসর্গ করলেন মাকে।
I am Miss Universe Bangladesh two thousand twenty-five. আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর the first time আমার দেশের জন্য। আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, সবার সাপোর্ট লাগবে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পজিটিভ নিউজ করবেন।
মিথিলাকে শুভেচ্ছা জানান আয়োজক এবং শোবিজ অঙ্গনের পরিচিত অনেক মুখ।
মিস ইউনিভার্স এখন কিন্তু শুধু সুন্দরী চায় না, ওরা চায় যে এখান থেকে একটা লিডার আসুক, যেই লিডারটা শুধু ওর দেশের না, সম্পূর্ণ পৃথিবীর সব মেয়েকে যেন অনুপ্রাণিত করতে পারে।
শুধু তো বাংলাদেশের জন্য না, তিনি আসলে বিশ্বে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে সে সব দিক থেকে, মিথিলা সব দিক থেকে পারফেক্ট।
মিথিলা যেভাবে কে যেইভাবে থ্রু আউট the years নিজেকে গ্রুম করেছে, আমার মনে হয় এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে গেলে জাস্ট বিশ পঁচিশ দিনের গ্রুমিং ইনাফ না। সো মিথিলাকে আমি বলবো একেবারেই পারফেক্ট ফর this competition.
আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছরই এখন এক একজন করে যাচ্ছেন, বাট অনেকের জায়গা থেকে অনেক অনেক ভালো করছেন, বাট আমরা চাই আরো অনেক বেশি ভালো করুক। অ্যান্ড I hope যে মিথিলা আপু will do even better.
আগামী নভেম্বরে থাইল্যান্ডে মিস ইউনিভার্স ইন্টারন্যাশনালের চুয়াত্তরতম প্রতিযোগিতায় বাংলাদেশকে জয়ী করতে চান Tanzia Zaman Mithila. Ahmed Tauquir, Showbiz Tonight.